এই, আমার সাথে প্রেমের নাটক করে, আমার সাথে প্রেমের নাটক করে, আমার সাথে প্রেমের নাটক করে আমার এই ছোট বোনটারে ফাঁসাইছস।
হ্যাঁ,
এই পাখি, পাখি দেখ তো এই টাকাটা জাল নাকি আসল আমি বুঝতেছি না।
হ্যাঁ, কি দেখে দাও।
দেখ, শোন,
হ্যাঁ
তুই কি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলস?
হ্যাঁ, কথা বলি তো।
ফোনে কথা বলস?
হ্যাঁ, ফোনে কথা বলি।
ও, চ্যাটিং ও করস ফেসবুকে?
হ্যাঁ, চ্যাটিং করি।
এখন চ্যাটিং করতেছিলি?
হ্যাঁ, চ্যাটিং করতেছিলাম।
ও আচ্ছা, তো তোরা কি দেখা করছস?
না, দেখা করি নাই, কিন্তু আজকে আহ, কথা বলছি বলছি যে আজকে দেখা করতে বলছে সে।
ও, কয়টা বাজে দেখা করবি?
এই তো বিকাল চারটার দিকে।
ও, কোথায় দেখা করবি?
ওই যে পুকুর পাড় আছে না, পুকুর পাড়ের ওখানে বলছে যাইতে।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি কি আসছো? ও আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াও এখানে, আমি কিছুক্ষণ পরে আসতেছি। হ্যাঁ, আমার বেশি সময় লাগবে না। আচ্ছা আচ্ছা, রাখো রাখো। আপু, আমি কিন্তু বের হইতেছি, দরজা লাগাইতে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, যা। যাইতেছস যা, আমিও পিছু পিছু আইতাছি। আজকে হাতে নাতে দৌড়েই ছাড়বো।
কোন সময় দাঁড়ায় রয়েছি, এখনো আসতেছে না। বললো যে আসবো তাড়াতাড়ি, এখনো আসতেছে না।
হাই, তুমি আইছো?
হ্যাঁ আইছি।
কি অবস্থা?
ভালো আছো?
আছি তো ভালোই।
এত লেট হলো কেন?
ওই যে রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল তো, এই জন্য আসতে লেট হয়ে গেছে। থাক, তুমি কিছু মনে করো না।
ও আচ্ছা, না তোমার জন্য থ্রি পিস আনছি, অনেক সুন্দর, বুঝছো?
কি দরকার ছিল এসবের? অনেক সুন্দর তো ড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা থ্রি পিস আনছি।
Thank you.
ভালো আছো?
আছি ভালো।
তোমার আপু কই?
আছে আপু বাসায়।
বাসায়?
বাসায় ওনাকে ফাঁকি দিয়ে তারপর আসছি, এজন্যই লেট হয়েছে।
দেখে নাই তো?
না, দেখে নাই।
আমার কথা কিছু বলো নাই তো?
না না, কিছু বলে নাই।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ আইসি। তুমি খাওয়া দাওয়া করছো?
হুম, হ্যাঁ খাওয়া দাওয়া করছি। চলো আমরা বাজারে যাই তাহলে, ফুচকা খেয়ে আসি।
বাজারে?
হুম, দেবা?
আচ্ছা ঠিক আছে, চলো, তুমি যেখানে যেতে বলবো আমি সেখানেই যাব।
কি করতেছ? হ্যাঁ, তুই এখানে ওর সাথে কি করতেছস? এটা কি? হ্যাঁ, তুই না তোর বান্ধবীরা এখানে যাস, এখানে কি করতেছস? এই, আমার সাথে প্রেমের নাটক করে, আমার সাথে প্রেমের নাটক করে, আমার সাথে প্রেমের নাটক করে আমার এই ছোট বোনটারে ফাঁসাইছস।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বোনটারে ফাঁসাইছস।
তুমি মারো না, ওটা মারো না,
আমার
আরে না,
তুমি আমার মারো।
কথা বল।
তোরে তো তোর সেচালাম তোর তো সেচালাম। এই তুই যাস, তোর আজকে আমার বাপের কাছে লয়ে যাম, আমার বাপের হাতে তোর চেষ্টা খাম। তোর কত বড় সাহস, কত বড় সাহস! হ্যাঁ,
আরে আমি দেখা করতে আসছি তো তোমার জন্য থ্রি পিস আনছি।
আমার তো থ্রি পিস আমি নাই যে হাতে হাতে ধরে খাবার শুধু দিয়ে দিয়ে নেই, হাতে ধরে দাঁড়া রিসোর্স। এই বিয়ে করবি? বিয়ে করবি? হ্যাঁ, কেমন অবস্থা তোর? কোনোদিন বিয়ে করবো? হ্যাঁ, তোরা ফাঁকি দিয়া তোরে সংসার পাইয়া তোর কেমন করছে। আর তুই বোন হইয়া কিভাবে বোনের বয়ফ্রেন্ডের লগে তুই প্রেম লাগালি? কিভাবে প্রেম লাগালি? তোর মতো বোন থাকাতে না থাকা বালা, থাকাতে না থাকা। এই তুই কই যাস? তুই কই যাস? তোর বেটা ধর, ধর, ধর তোর থ্রি পিস ধর, ধর, ধর।
আরে তো মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে।
চেহারাটা দাদা জীবন না দিয়ে আয় হ্যালো আর কথা কবি যা যা, আয় তুই বাইতে এদিকে আনতাই।
না না।